এদিকে হস্তিনা নগরের ভীষ্মদেব তার ভাই বিচিত্র বীর্যের সঙ্গে কাশীরাজের দুই কন্যা অম্বিকা ও অম্বালিকার করেছেন বিয়ের আয়োজন। সমস্ত রাজ্যবাসী রয়েছে নিমন্ত্রণ। রাজ্যবাসীগণ মহানন্দে নৃত্যগীত করতে করতে রাজবাড়ির দিকে করছেন আগমন। আরে ভাই, কি মজা রে ভাই, কি মজা! এইটার নামেই তো বিয়া ঘর, যত পারবি ফুর্তি কর। বিয়া ঘর এখন রাজা ঘরেই হোক আর গরিব ঘরেই হোক, লাল আর সাদা এগুলা চলবে, ডিজে বাজবে আর নাচ খেলে হবে। ওই রে, এই কালিন্দি বাবুরা, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মানে একটা গান ধরতে হবে তাই তো? ঠিক আছে বাবুরা, আমরা গানটা ধরছি, তোরা গানের তালে তালে বাজনাটাকে নিয়ে আর চলে আয়। আরে এই দাসা বাবু, যা যা তো যা, বাজনাটাকে তোকে সুরের সঙ্গে ভালো করে নিয়ে আয়, দেখি যেমন জমজমাট হয়ে যায় বিয়া ঘরটা।
আরে পাট করা তোর ঝিলিকি শাড়ি
কি হলো গো?
টানা গাই দুলিছে গো এ বিমলার মা।
বাহা গো বাহা গো বিমলার মাগো,
পাট করা তোর ঝিলিকি শাড়ি টানা গাই দুলিছে গো এ বিমলার মা। বিমলার মাই, বিমলার মাই, বিমলার মাইকে বড়ই ভালো বাসি গো,
বলো বলো, বাহা গো বাহা গো বিমলার বাবা গো,
তাওয়ার মনে পালি না। বিমলার মাইকে বড়ই ভালো বাসি গো,
বারে বাহ।
তাওয়ার মনে পালি না। বিমলার মাই তাওয়ার মনে পালি না। বিমলার মাইকে বড়ই ভালোবাসি গো, তাওয়ার মনে পালি না।
সাইজ বড় হাতে চিপকা দাঁড়ি রে, মাঝে বড় খাতে বড় এক সাইড আছে, কাটার সাইজ বড় হাতে চিপকা দাঁড়ি রে, মাঝে বড় খাতে বড় এক সাইড আছে, ফন্দ বলে কাটা তুই মোটা, ফন্দ বলে কাটা তুই মোটা, বাসি নাই ঝটকা সইতে রে হায়। প্রণাম করি বাপরে বাপ চিপকা দাঁড়ি গে, প্রণাম করি বাপরে বাপ চিপকা দাঁড়ি গে। চিপকা দাঁড়ি লম্বা দেখে আমি ডরাই নাই, টুমুক টুমুক ভিড়ে যখন রক্ত যায় শুকাই। চিপকা দাঁড়ি লম্বা দেখে আমি ডরাই নাই, টুমুক টুমুক ভিড়ে যখন রক্ত যায় শুকাই। আমি ভোগে তালে যাই জগড়া চিলি খাই, ভোগে তালে যাই কাটা যেন কান বুঝে রে প্রণাম করি বাপরে বাপ, প্রণাম করি বাপরে বাপ।
ব্যারাক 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 ব্যারাক। আরে ভাই, রাজা ঘরে বিহা ঘর, একটা রঙিন দেখে গান ধর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রঙিন ঘাটটাই ধরছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
রঙিন বোতল দেখলে আমার মাথা যে ঘুরা, আর দিল সে।
আরে ভাই, রঙিন মালটা হচ্ছে বিদেশি মাল, বুঝলেন? এই মালটা খাতে খাতে না আমাকে শ্রদ্ধা করে দেয় কামাল।
রঙিন বোতল দেখলে আমার মাথা যে ঘুরায়,
আর আর আর
আর দিল সে টানে দিলে বলার কিছু।
আরে ভাই, দিল সে মালটা হচ্ছে আমাদের দেশি, বুঝলেন? ওই জন্যই আর আদরটা একটু বেশি।
ও মন গেল হরে মাঝে, মন গেল হরে মাঝে,
আর কি হলো হে?
নাচে নুচে ঘাটে দিব আজ রাতে,
বারে বাহ,
সারাদিন মরে গেলি ঘাটে ঘাটে। রঙিন বোতল দেখলে আমার মাথা যে ঘোরা, মরে যাব মরে যাব মরে যাব রে সাজনি, মর হাই হাই রে মর চাঁদনি। মরে যাব মরে যাব মরে যাব রে সাজনি। ভুলে গেলি রে, মর করে দিলি রে, কেন মাতার গায়ে চলে গেলি, কেন মাতার গায়ে চলে গেলি ও সাজনি। মাইলা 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 মোরা হাই হাই রে মর চাঁদনি। মরে যাব মরে যাব মরে যাব রে সাজনি। মাইলা মরে যাব মরে যাব মরে যাব রে সাজনি। আমাকে ভুলে গেলি রে, মর করে দিলি রে, কেন মাতার গায়ে চলে গেলি, কেন মাতার গায়ে চলে গেলি ও সাজনি। মাইলা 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 মোর হাই হাই রে মোর চাঁদনি। মরে যাব মরে যাব মরে যাব মরে যাব মরে যাব মরে যাব রে সাজনি। মরে যাব মরে যাব মরে যাব রে সাজনি।
এ কি দুরন্ত উল্কার গতিতে কে যেন ছুটে আসছে। এসেছি, এসেছি সম্রাট, এ কি অবহেলিতাই উপেক্ষিতা নারী আমি। সে কি অম্বা, তুমি বলেছিলে মহারাজ শাল্য তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো, তাহলে মহারাজ শাল্য তোমায় প্রত্যাখ্যান করলো কেন? আপনার জন্য, আপনি আমার হাত ধরে রথে তুলেছেন বলে মহারাজ শাল্য বলেছে এ হাত সে আর স্পর্শ করবে না। সে কি অম্বা, এই মাত্র অপরাধ। চলো চলো অম্বা, আমি তোমাকে নিজে মহারাজ শাল্যের কাছে পৌঁছে দেব, আমি তার কাছে ক্ষমা চাইব। না, আর আমি মহারাজ শাল্যের কাছে ফিরে যাব না। শাল্য মহারাজ আমার চোখে নরকের কৃমি কীটের অধম, তাই আমি চাই কি চাও অম্বা? আমি চাই স্বামী রূপে তোমাকে। না না অম্বা না, অতীতেই থেমে গেছে জীবনের সুখ, জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সব আত্মা নলে আত্মা হতি দিয়া লইয়াছি বিশ্বনাম। পূর্বেই প্রতিজ্ঞা করিয়াছি আমি জীবনে কখনো বিয়ে করব না। তাই তো আজ আবারও বলি, এই পৃথিবীতে যতিক রমণী সকলই আমার জননী, তাই জননী পদে পূজি তোমায় করি নমস্কার। আজই হতে দূর হোক তোমার আমার মধ্যে মহায় অন্ধকার। বিশ্বদেব, বিশ্বদেব, মানিব না আমি, লইব প্রতিশোধ, করিনু প্রতিজ্ঞা, জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেব, পুনরায় জন্ম নেব। শিখণ্ডী রূপে আমি তোমায় কুরুক্ষেত্রের মাঠে দর্শন দেব। আর সেদিন হব আমি তোমার মৃত্যুর কারণ। তুমি বানে বানে জর্জরিত হয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে শরশয্যায় লুটিয়ে পড়বে, কিন্তু মৃত্যু হবে না তোমার, তিলে তিলে মরবে তুমি। এ হলো অম্বার অভিশাপ, তিলে তিলে মরবে তুমি, এ হলো অম্বার অভিশাপ, তিলে তিলে মরবে তুমি, এ হলো অম্বার অভিশাপ। না না অম্বা না, তথাপি ভাঙিবে না কভু এই বিশ্বের প্রতিজ্ঞা, তথাপি ভাঙিবে না কভু বিশ্বের প্রতিজ্ঞা, তথাপি ভাঙিবে না কভু এই বিশ্বের প্রতিজ্ঞা।
উড়াতে যাইতাম দুজন করে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না।
এ রে ভাটা, উঠ ভাই সোনা আমার, উঠ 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 উঠ, চল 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 চল, সবাই ঘর যাই, এটা আমরা ঘর যেতে হবে, চল ভাই চল চল চল, উঠ সোনা আমার, উঠ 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 উঠ, হ্যাঁ হ্যাঁ, উঠ, লেটে পেটে হয়ে হলেও ঘর যেতে হবে, চল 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 ভাই সোনা আমার, চল চল, হ্যাঁ ওইটাই রাস্তাটা বটে, চল চল চল, হ্যাঁ চল চল।
খাইও না রে ভাই, বলছি মিথ্যা বলি নাই অমর, খাইও না রে ভাই, সত্যি বলছি মিথ্যা বলি নাই।
ও।
কাছে কাছে ফটে ধাবি, কাছে কাছে ফটে ধাবি, বলি হাজার খাইও না রে ভাই, সত্যি বলছি মিথ্যা বলি নাই অমর, খাইও না রে ভাই, সত্যি বলছি।